আজকে আমাদের ছোট্ট মাঠের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো, আমাদের এই মাঠে কি কি চাষ করা হয়। আর ভাই ভিডিওটা স্কিপ না করে চুয়াডাঙ্গা জেলার মাঠ ফসল এবং প্রকৃতি দেখে নেন। আমাদের জেলার বেশিরভাগই মানুষ আছে দৈনিক আয়ের উপরে নির্ভরশীল। তারা প্রত্যেকদিন ভোরে ওঠে এবং ক্লান্ত শরীর নিয়ে সন্ধ্যায় বাড়িতে যায়। আর যাই হোক ভাই, আমাদের এখানে চাষের হার কিন্তু অনেক বেশি। বিভিন্ন ধরনের ফসল কিন্তু আমাদের চুয়াডাঙ্গা জেলার মাটিতে ফলানো হয়। যেমন ফসল তেমন প্রাকৃতিক দৃশ্য থেকে চুয়াডাঙ্গা জেলা কোনো অংশে কম নাই। চাষি ক্লান্ত ভরা শরীর নিয়ে যেই ফসলটাই করে ইনশাল্লাহ সেই ফসলের ফলন কিন্তু অনেক ভালো হয়। আমাদের জেলার অন্যতম ফসল একটা পেঁপে, আর এই পেঁপেরই ফলন কিন্তু অনেকটাই ভালো। প্রায় একটা গাছে আট থেকে দশ মণ পেঁপে ধরে। আর এই পেঁপে চাষ করে এখন একটু চাষিদের মুখে হাসি দেখা যাচ্ছে। এই যে পেঁপে গাছটা দেখছেন ভাই, এই পেঁপে গাছে শুধুমাত্র ফুলই দেয়, ফলের হারটা খুবই কম। অন্যান্য পেঁপে গাছে যে হারে পেঁপে হয় এই গাছটাই কিন্তু ততটা পেঁপে হয় না। চুয়াডাঙ্গা জেলার পেঁপে চাষের পাশাপাশি অন্যান্য বানের চাষগুলো অনেক বেশি হয়। চিচিঙ্গে, সিম, লাউ এগুলো কিন্তু বানে অত্যন্ত বেশি চাষ করা হয়। আজকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন আমার পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। কৃষকরা কিভাবে চাষ করে সবার আগে এই সকল ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই মাঠের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্টে বলে যাবেন। আপনাদের ওই কমেন্ট দেখেই কিন্তু আমি ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ছোট ভাইয়ের পাশে থাকবেন।